রাতের অন্ধকারে মানুষদের নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে রবিবার রাতে মহিলা পুলিশের টহল। এদিন রাতে জেলা পুলিশের ডিএসপি ক্রাইম রুদ্রনারায়ণ সাহু এবং ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষের উপস্থিতিতে ময়নাগুড়ি শহরের গুরুত্বপূর্ণ জায়গায় এই টহল চলে। জানা গিয়েছে, মহিলা সহ সাধারণ মানুষদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই জেলা জুড়েই পুলিশের এই উদ্যোগ। এই টহল লাগাতার চলবে বলেও জানা গিয়েছে। রবিবার রাতে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে এই টহল দেওয়া হয়। হাসপাতালে থাকা রোগীর পরিজন সহ অ্যাম্বুলেন্স চালকদের সাথে কথা বলেন পুলিশ প্রশাসন। এছাড়াও এদিন ময়নাগুড়ি শহরের গুরুত্বপূর্ণ জায়গায় এই টহল চলে, যেখানে পুলিশের কোন সময় ডিউটিতে থাকবেন তাদের নাম নম্বর দেওয়া হবে।
ময়নাগুড়ি থানা সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই ময়নাগুড়ি থানা এবং গ্রামীণ হাসপাতাল সহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও উপস্বাস্থ্য কেন্দ্রগুলিকে নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে।
পাশাপাশি যে কোনো সমস্যা হলে পুলিশ প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবেন বলেও জানিয়েছেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ।
বলে একটা আই কার্ডের বন্দোবস্ত হবে। এটা বিএমও সাহেব, আমরা সবাই তোমাদের এই রিপোর্টটা এখানে করবে। কতগুলো অ্যাম্বুলেন্স তোমাদের এখানে আছে? গাড়িগুলোর নাম্বার?
আমাদের এখানে মোটামুটি 9টা ক্যাশ টাকায় চলে ইমার্জেন্সি, আর 3টা হচ্ছে মাতৃযান।
তিনটা মাতৃযান।
তো বলছি, আজকে কি করলেন আপনারা?
এটা আমাদের কন্টিনিউ শুরু হয়েছে। এটা আমাদের জেলার বড় সাহেবের নির্দেশেই আমাদের প্রত্যেক জায়গায় যত ভাইটাল জায়গাগুলো আছে, সেই ভাইটাল জায়গাগুলোতে আমাদের দিনের বেলা এবং সন্ধ্যার সময় সব জায়গায় আমাদের পেট্রোলিং চলছে। হসপিটাল, পার্ক, স্কুল, ইম্পর্টেন্ট যে সমস্ত জায়গায় গ্যাদারিংগুলো হয়, সেই সমস্ত জায়গায় আমাদের অফিসাররা, লেডি কনস্টেবল যারা আছে বা আমাদের ফোর্স নিয়ে সব জায়গায় আমরা পেট্রোলিং করছি, একটা যেন সব জায়গায় সুন্দরভাবে একটা নিরাপত্তা থাকে তার জন্যই আজকে।
মানে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যই কি এই মানে টহল?
আর নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য এটা আমাদের কন্টিনিউই চলছে। তার মধ্যে এটা আমরা আরও কিছু সংযোজন করছি, প্রতিনিয়তই কিছু কিছু সংযোজন হচ্ছে, যেটাতে আরও বেটার নিরাপত্তা যেন হয় সেটাই।
হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে পুলিশ প্রশাসনের একটি গ্রুপ তৈরি করার কথা আমরা জানতে পারলাম, বিষয়টি কি আছে স্যার?
আমাদের এখানে দুটো, একটি হচ্ছে ময়নাগুড়ি বিপিএসসি যে রুরাল হসপিটালটি রয়েছে, সেটাতে প্রচুর পেশেন্ট আসে, এবং আমাদের পিএসসি আছে হচ্ছে 5টি, এবং যেটা ধর্মপুর জিপিতে একটি আছে হচ্ছে বিপিএসসি। এই সমস্ত জায়গায় আমাদের ডিউটি ডিটেলমেন্ট কন্টিনিউ হয়, আমাদের ফোর্স সেখানে ডিটেলমেন্ট থাকে এবং সেটা রাউন্ড the clock. এবার আমরা একটা বিএমএইচও সাহেবের সঙ্গে একটা কথাবার্তা বলে আমরা একটা গ্রুপ করেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ। যেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে বিএমএইচও সাহেব, বিভিন্ন ডক্টরবাবুরা এবং যারা হেলথ স্টাফ আছেন, আমাদের পুলিশের অফিসার, বেশ জোন ভিত্তিক অফিসার যারা আছেন সবাই এই গ্রুপের মধ্যে আছে। এবং আমরা যে প্রতিদিন যে ডিউটিটা ডিটেলমেন্ট হচ্ছে, সেই ডিটেলমেন্টে সেই যার ডিটেলমেন্ট হচ্ছে যে ফোর্সের, তার সেটা আমরা কী দিয়ে দিচ্ছি, তার নামটা দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এতে সুবিধাটা কী হচ্ছে, হসপিটালে কোনো একটা একটা নির্দিষ্ট জায়গায় সেই ফোর্স হয়তো ডিউটি করছে, আবার দেখা গেল কোনো অন্য একটা জায়গায় দরকার পড়ছে, তখন ওনারাই সেই ফোন করে তাদেরকে ডেকে নিতে পারবে। বা এই সেই গ্রুপের মধ্যে কোনো দিনও ইস্যু থাকে, সেই গ্রুপেই ওখানে দিয়ে দিলেন, ডক্টরবাবুরা দিয়ে দিলেন বা আমাদের যে ফোর্স ডিটেলমেন্ট আছে তারাই দিয়ে দিলেন, তাহলে আমরা সঙ্গে সঙ্গে জেনে যাব এবং সেটা খুব খুব দ্রুততার সঙ্গে সেই সমস্যাটার সমাধান করা যাবে।
আপনি কি ইয়ামাহা কোম্পানির বাইক কিনতে চান? কি অফার খুঁজছেন তো? এবার আপনাদের জন্য নতুন ডিলারশিপ নিয়ে ময়নাগুড়ি শহরে চালু হয়ে গেল ওম বালাজি ইয়ামাহা শোরুম। নতুনভাবে, নতুন সাজে, আকর্ষণীয় দুর্দান্ত অফার নিয়ে শুরু হলো ওম বালাজি ইয়ামাহা শোরুম। গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির যাবতীয় বাইক এবং স্কুটি। বাইক এবং স্কুটি কেনাকাটায় থাকছে 5000 টাকা পর্যন্ত ছাড়, শর্তাবলী প্রযোজ্য। প্রতিটি গাড়ি কেনাকাটার উপর থাকবে আকর্ষণীয় অফার। আমাদের এখানে পাবেন লো ডাউন পেমেন্টের সুবিধা, পুরনো গাড়ি এক্সচেঞ্জের বিশেষ সুবিধা, ইয়ামাহা কোম্পানির গাড়ির যাবতীয় অ্যাক্সেসরিজ কেনাকাটার উপর 15 শতাংশের ডিসকাউন্ট পেয়ে যাবেন। যাবতীয় গাড়ির পার্টস থাকবে, গাড়ি সার্ভিসিংয়ের বিশেষ সুবিধা। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়নাগুড়ি ট্রাফিক মোড়, কসমো বাজারের পাশের গলি ধরে টাউন মসজিদের ঠিক পাশেই। বিশদে জানতে যোগাযোগ করুন 8927477479 অথবা 7810807907 এই নম্বরে।